আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই। আমাদের মাঝে লিলেন গাড়িটা ক্রয় করা ছিল, অলরেডি বিক্রি হয়ে গেল আমাদের মাঝে থেকে। গাড়িটা ছিল রাজশাহী জেলাতে, অলরেডি রাজশাহী জেলা থেকে ঢাকাতে চলে যাচ্ছে। গাড়িটা আমাদের মাঝে ক্রয় করা ছিল, অলরেডি বিক্রি হয়ে গেল। তবে এই গাড়ি বিক্রিতে অনেক জায়গা থেকে অনেক গুণে ফোন দিয়েছেন, তবে গাড়িটা আজকের মাধ্যমে আমাদের কাছ থেকে বিক্রি হয়ে গেল। আজকের তারিখ হলো দুই হাজার পঁচিশ সাত মাস তেরো তারিখ, ডেলিভারি ভিডিও। তা আমরা গাড়িটা অলরেডি সেল দিয়ে দিচ্ছি, আপনাদের মাঝে সেলের ভিডিও তুলে ধরছি। তো এরকম গাড়ি ক্রয় বিক্রয় ভিডিও দেখার জন্য অবশ্যই গাড়ি সেবা রাসেল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেউ বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, এবং ক্রয় করার ইচ্ছা থাকলেও সরাসরি রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তা আমরা এখন গাড়িটার কাগজপাতি সবকিছু আমাদের বড় ভাইকে বুঝ দিব, দিয়ে আমরা গাড়িটাকে ছেড়ে দিব অলরেডি। তা সবকিছু কি বুঝ পাইছো?
ইনশাল্লাহ।
গাড়ির কাগজপাতি এভরিথিং সাইড সবকিছু বুঝ।
জি, সব কিছু।
তা গাড়ি পেয়ে কেমন কি লাগলো?
গাড়ি পেয়ে ভালো লাগলো। আমি আরো বলবো,
আমরা যেটা যেটা কথা বলছি সেটা সেটা কি ঠিক আছে? কি গাড়ি?
হ্যাঁ, যেটা বলছেন এটা এটা ঠিক আছে
অবশ্যই গাড়ি নিয়ে যায় বা মালিকানাটা একটু যত দূরত্ব পারবা তত দূরত্ব একটু ওনার কাছ থেকে চেঞ্জ করে নেবে অবশ্যই।
ইনশাল্লাহ। আচ্ছা।
তা দেখে শুনে অবশ্যই যাও। গাড়িটা একটা ছোট্ট ছোট্ট ভিডিও দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি ভিডিও। ও।